সাইডগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু বড় বড় কিন্তু পানের পাতা রয়েছে। এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছ, এই শিকড় থেকে কিন্তু আবার এই যে কুশিগুলো বেরিয়েছে। সেই দোকানদাররাও কিন্তু এখান থেকে এসে পান নিয়ে যেতে পারো। থাক। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বামুনগড়ার বিখ্যাত পানের বরজে। তো পানের বরজ দেখতে হলে অবশ্যই কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্যই। আর বামুনগোলা তোমরা অনেকেই জানো যে বামুনগোলা কিন্তু পানের জন্য বিখ্যাত। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ পানের বরজ রয়েছে, জাস্ট এই পানের বরজে কিভাবে পান চাষ হয়, আর আমরা যে পানটা খাই, দাদু দিদা থেকে শুরু করে ঠাকুমা সবাই কিন্তু বাড়ির বিশেষ করে সবাই কিন্তু কম বেশি পান খায়। তো যারা পান খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তারা কিন্তু পান চাষটা দেখেছো কিনা, একদম সলিড পানের পাতা। তো সেটা কিন্তু এই ভিডিওতেই তোমরা দেখতে চলেছো। এটা হলো বরজ, আর সেই বরজের কিন্তু একটা গেট রয়েছে, আর ভেতরে রয়েছে পানের গাছগুলো, সেইটাই দেখাবো। এই যে ভেতরের ভিউ জাস্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর ছোট ছোট গাছ কিন্তু রয়েছে, পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছ এরকম। আর ওই সাইডে বড় বড় রয়েছে। তো এবার আমরা দাদার কাছ থেকে শুনে নেবো পানের বরজের যে ব্যবসা সম্পর্কে, সেটা কিভাবে চাইলে ব্যবসা করতে পারে আর কোথায় এলে পানের পাইকারিতে পান নিয়ে যেতে পারে, সেটা সম্পর্কে শুনে নেবো দাদার কাছ থেকে।
বিষয়টা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে পান চাষ করে আসছি, আজকে নতুন না। কিন্তু পান বরজের এমন একটা অভিজ্ঞতা, এই জিনিসটাকে খুব যত্ন সহকারে মেরামত করতে হয় এবং এর চাষটা খুব পরিপূর্ণভাবে করতে হয়। এটা খুব সূক্ষ্ম জিনিস। যেমন শীতের সময় চালের উপরে এই যে খড় দেখছেন, এই খড়টাকে শীতের আগে আগে আবার এই পুরাতন খড়টাকে ফেলে দিয়ে নতুন খড় দিতে হয়। এই যে মাটিতে দেখছেন যে সমস্ত জড়গুলো আছে, এই জড়গুলোতে আবার খোল সার নানা রকমভাবে জৈব দিয়ে মানে চাষ করা হয়। এটা মাটি না দিলে এর যে জড়গুলো আছে এই জড়গুলো আবার থাকবে না। আর এতে যেরকম যত্ন করবা, যত্ন হিসাবে এর ফল পাওয়া যায়।
ফল পাওয়া যাবে।
আমরা পান চাষের যে হাট করি সেটা এখন বর্তমানে, আগে পাকুয়ায় ছিল, এখন সরকারি হাট এই যে কিষাণ মান্ডি ডাঙ্গাপাড়া বামনগোলা, এখানে আমরা বিক্রয় করি পাইকারি।
এটা আসলে কি ধরনের পান রয়েছে?
এটা আমাদের দেশি পান বলে, যেটা কলকাতা একটা পট লাগিয়েছে অনেকে এখানে, কাকদ্বীপের পাতাটা, ওটা পাতা বড় হয়, ফলনটা কম হলেও দামের দিক থেকে পড়তা আছে, পুষিয়ে যায় ওটাই। তো আমাদের এটা লোকাল পাতা, তো এই যে দেখছেন এই সাইডটা দেখছেন আপনারা, এগুলোতে এটা মেরামত কমজোরির কারণে কিন্তু পাতাটা খুব একটা বড় নাই। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন যেটা পশ্চিমে, এটা একটু যত্ন ভালো হয়েছে, যার জন্য পান বরসটা ভালো আছে, পাতা ভালো আছে, এর থেকেও উন্নত হয়।
পানের পাতা থেকে কতদিন পর্যন্ত পান দিতে পারে?
এটা সঠিক নিয়ম মতো যদি ঠিকভাবে চাষ করা যায় তাহলে হয়তো কুড়ি পঁচিশ তিরিশ বছর অবধিও থেকে যায় একটা গাছেই।
এক শুধু।
আর গাছ পাল্টাতেই থাকে, হ্যাঁ, কিন্তু এই জড় থেকেই আবার লতা ফুটে বের হয়ে যায়।
হুম, আচ্ছা, ও আচ্ছা, গোড়া থেকে একটা থাকলো মানে এখান থেকে বেরাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন দেখেন, এই যে গাছ রয়েছে, এই যে নিচের দিকে আবার হুকি ছেড়ে পাতা, এটা আবার পর তৈরি হবে, এই গাছে থেকে যাবে। হ্যাঁ, নতুন করে এটাকে ফেলে দিতে হয় না সম্পূর্ণকে।
আচ্ছা, এটাকে যদি আমরা কেটে দিই তাহলে নিচ থেকে আবার পটগুলো বেরাবে।
হ্যাঁ, এটাকে সম্পূর্ণ কেটে দিলেও নিচ থেকে ফুটে আবার বেরিয়ে যাবে।
আচ্ছা
এই যে দেখুন কাড়ি দিয়ে বাঁধছে, এই পটটাকে যদি না বাঁধা হয় তাহলে পটটা ভেঙে যাবে, আর ভেঙে গেলেও এই গাছটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, পুরোটাই নষ্ট হয়ে যাবে।
আবার নতুন করে হুকি ফুটে যদি বের হয় তবেই ঠিক থাকবে, নাহলে
এগুলো ফুটছে না।
আচ্ছা, হ্যাঁ,
নষ্ট হয়ে যাবে। যখন লম্বা হয়ে যায় আবার নিচ থেকে বেড় দিয়ে এইভাবে নিচু করা হয়, বেড় দিয়ে নিচু করতে হয়, এটাকে ব্রহ্মনামানি বলে।
আপনার একটু নামটা আর একটু নাম্বারটা যদি বলে দেন, কেউ যদি ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে পান নিতে চায়, একটু যদি বলেন।
আচ্ছা আচ্ছা, আমার নাম হচ্ছে মোতাকাব্বের মণ্ডল, বাবার নাম হোসেন মণ্ডল, গ্রাম খুঁটিপুকুর। মোবাইল নাম্বার হচ্ছে eight one zero double one two triple one nine.
তো আমরা কিন্তু এখন আঙ্কেলের কাছ থেকে জেনে নেবো তো বছর ধরে ব্যবসা করছেন আঙ্কেল, একটু যদি বলেন।
আমি আমার আট বছর যখন বয়স তখন থেকে আমি করছি পান।
মানে বিশাল আপনার এক্সপিরিয়েন্স, আপনার বয়স এখন তো বোঝাই যাচ্ছে অনেক বছর বয়স।
তেষট্টি বছর আমার।
হুম, তো যাই হোক, পানের ব্যবসাতে কেমন মানে একটু প্রফিটটা যদি বলা যায় যে কেমন প্রফিট আসে, ভালো আসে?
আগে প্রফিট ভালো ছিল, এখন আর হচ্ছে না সেটা।
আচ্ছা আচ্ছা,
এখন লেবার বেতন বেশি, বাঁশের দাম বেশি, পানের দাম কিন্তু পাই না।
হুম, আর এই পানের ব্যবসা করতে গেলে এই যে পান একটা যে গাছ, এগুলো কি কেউ যদি নতুন করে চায় যে আমি পানের ব্যবসা করবো, আপনাদের কাছ থেকে গাছ নিতে পারবে?
হ্যাঁ পারবে।
আচ্ছা, ব্যবসার সম্পর্কে। হুম, আচ্ছা আচ্ছা, হুম
এই যে যখন নামানি করি না, তখন যেগুলো ধরো মাথাগুলো মুঞ্জে গেছে কি না, ওগুলো ভেঙে দেই, ওগুলো আবার লাগাইলে আবার ভালো ফল হয়ে যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওগুলো থেকেই পান হবে।
হ্যাঁ,
হুম, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিন যে আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায় ব্যবসা সম্পর্কে।
আটশো সতেরো সত্তর আট এগারো।
হুম, আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। এই যে ফাঁকা ফাঁকা রেলিংগুলো দেখছো, এগুলো মানে যাওয়া আসার যাতে সুবিধা হয় এই কারণে কিন্তু এরকম সুবিধা করা হয়েছে, মানে ফাঁকা রাখা হয়েছে। আর দুই সাইডে দেখতে পাচ্ছ পানের সেই গাছগুলো রয়েছে।
এই যে,
আর এই যে দেখতে পাচ্ছ, এটা যখন বড় হয়ে যায়, এই তো উপরে, আচ্ছা এই দেখো উপরে উঠে যাচ্ছে, মানে বড় হয়ে যাচ্ছে, তখন কি করছে পানের এই যে গাছগুলো নামাচ্ছে।
হ্যাঁ, এটা যখন বড় হয়ে যায় তখন
আর এখানে কিন্তু পুরোটাই কিন্তু ব্যার করা হবে, মানে গোল করে যে রাউন্ড করে দেখতে পাচ্ছ দাদা দিচ্ছে, সেইভাবে রাউন্ড করে রেখে দেওয়া হবে। আবার আস্তে আস্তে কিন্তু গাছটাকে এইভাবে বেঁধে দেওয়া হবে, এই যে দাদা বাঁধছে যেইভাবে। আচ্ছা, এটাকে নামান বলে, উপর থেকে যেহেতু নামালো এটা, তো সেই হিসাবে।
এই যেগুলো কাঠি, কাঠিতে বেঁধে দিতে হয়।
হুম, এগুলো সব বাঁশেরই না?
সব বাঁশের কাঠি,
হ্যাঁ, বাঁশের।
সব বাঁশের কাঠি দেখতে পাচ্ছ, এগুলোতে বাঁশ ইউজ ইউজ হয় আর কাড়ি ইউজ হয়। এই তিনটে জিনিস কিন্তু দেখতে পাচ্ছ এখানে। আচ্ছা, সাইডে যাতে তিরপলটা বেড়া থাকে সেই হিসাবে তিরপলও কিন্তু ইউজ হয়।
তিরপাল কিংবা এই যে যে চালে খড়টা রয়েছে এই খড় দিয়েও বেড়া দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই বেড়াটা কি জন্য, মানে এটা কি অন্ধকার থাকতো একটু?
এটা বেড়াটা হচ্ছে কোনো ছাগল গরু আকর্ষণ না
ছাগল গরু না ঢুকতে পারে,
আচ্ছা আচ্ছা
করে। দ্বিতীয়ত কথা,
বাতাস না আসতে পারে, তার
আচ্ছা আচ্ছা,
এটা এমন একটা জিনিস, এটা
জন্যে।
হুম,
খোলামেলা জায়গায় হবে না।
হ্যাঁ
আচ্ছা, মানে
হ্যাঁ, এ হাওয়া বাতাস পেলে, বাইরের হাওয়া বাতাস পেলে কিন্তু নষ্ট হয়ে যাবে জিনিসটা।
হুম, এই কারণে বন্ধ জায়গায় থাকে এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুই তিন দিন পর
কিভাবে জল দিতে হয় একটু যদি বলেন।
আগে তো আমরা মাটির কলসে করে এক একটা পিলিতে একটা কলস করে ঢেলে দিতাম।
হুম,
এখন বর্তমানে উন্নত, এখন মোটর দিয়ে পাইপ,
আচ্ছা আচ্ছা, মানে পাইপ সিস্টেম হয়ে গেছে।
পাইপ সিস্টেম।
এই যে পাইপ রয়েছে আমাদের, ওই পাইপের মাধ্যমে আমরা ধরে মানে ছেঁচ দিই।
হুম হুম, একটা রাউন্ডে শুধু জল দিয়ে দিলেই ব্যাস হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এক সাইড থেকে দিলে ধরে নেন এই সাইডে ঢুকলাম, দু সাইডে দিলাম, আবার বেরিয়ে ওই সাইডে গেলাম, এই সাইডে দিলাম, এইভাবে করে গোটাটাই দিতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
যাবে চাল বরাবর উঠে গেলেই তখন মানে এইরকম নিচে করে দিতে হবে।
তখন আবার নিজে
আচ্ছা আচ্ছা, আবার সব নিচে করে দিয়ে আবার যাবে, যাতে পাতা ছিঁড়তে সুবিধা হয় জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর পাতাটা হুম
ছিটতে সুবিধা হবে, চালের উপরে উঠে গেলে ওইটা
আর যত
হুম হুম, হ্যাঁ
নষ্ট হয়ে যাবে।
মানে উঠতেই থাকবে যে খড় দিয়ে বাঁধতে হবে।
হ্যাঁ, হুম, বাঁধতে হবে। আর এটা যে সিস্টেমে যে পানের যে এখান থেকে বোট থেকে একদম ছুটানো হয়, এই তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পানের একটা একটা যদি,
একদম পরিপূর্ণ এইভাবে ছুটিয়ে দেওয়া হয়, এর গোড়া থেকে ছুটিয়ে দেওয়া হয় এখানে।
আচ্ছা, হুম হুম হুম, এখানটায় দেখতে পাচ্ছ এটা কিন্তু বড় ধরনের পান রয়েছে, এই যে পানের পাতা। জাস্ট আমরা কিন্তু বাইরে থেকে দেখতে পাই না পান, একদম সলিড পান কিন্তু। আর বাজারে কিনতে গেলে এখানে কি ছুট পান পাওয়া যায়? মানে যদি অল্প কেউ পান নিতে চায় দোকানে যেরকম?
হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়া যায় এখানে দশশো, বিশশো, এক বেশি, পাঁচ বেশি, সব রকমভাবে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি এই যে নর্মালি দোকান থেকেও যদি কিনতে চায়, যদি আমরা হয়তো বামুনগুলার কোনো একটা পাইক দোকানদার
যেই রকম নিতে চায়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সে পানের দোকান করে, তারা কিনতে পারবে এখান থেকে?
হ্যাঁ, কিনতে পারবে,
হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে
যতটা মানে নিতে পারবে আর কি, অতটাই দেওয়া যায়।
চল্লিশ ভিড়াই এক বেশি, তাতে পড়লো বত্রিশ টাকা, সাড়ে বত্রিশ টাকা ভিড়া।
আচ্ছা, হুম,
এখন ওরা যখন পাইকারি বিক্রি করবে কম করে একশো টাকা ভিড়ে নেবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছ থেকে।
দোকানদার যদি চাও, যেরকম আমাদের বামুনগুলাতেই দোকান অনেক রয়েছে, তো দোকানদাররাও যদি চাও যে এখান থেকে মাল নিয়ে গিয়ে আমরা পানের ডাইরেক্ট আমরা বিক্রি করব, তাহলে কিন্তু অনেক সস্তা এখান থেকে পাবে আর পাইকারিতে পাবে, তাই তো দাদা?
হ্যাঁ, পাইকারিতে
হ্যাঁ, এখানে কিন্তু যতটুকু লাগে সেটা কিন্তু পাইকারিতে পাওয়া যাবে। তো অবশ্যই কিন্তু কোথায় আসবেন, কোথায় পান পাবেন, এই ভিডিওতেই আপনারা জানতে পারবেন। তো চলুন, একটা বিড়াতে কটা করে পান থাকবে একটু যদি বলেন।
একটা ভিড়াতে চল্লিশ আটচল্লিশটা পান থাকে। এবার ওই আটচল্লিশটা পান আমরা তিরিশ টাকা বা চল্লিশ টাকায় বিক্রি করি পাইকারের কাছে।
আচ্ছা,
এবার পাইকার নিয়ে যেয়ে আমাদের কাছ থেকে ওরা বিক্রি করে একশো টাকা এবং দেড়শো টাকা। আর এই যে আমরা মানে বর্ষার টাইমে খুব কম দামে বিক্রি করি, আমাদের কাছ থেকে দশ টাকা বিশ টাকাতে নেয় আটচল্লিশটা পান।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশটা পান।
হ্যাঁ, আটচল্লিশটা। এবার পাইকাররা নিয়ে যে মোটামুটি বর্ষার টাইমে আশি টাকা একশো টাকা এইরকম বিক্রি করে।
হুম, বাপরে।
আর শীতের টাইমে যেটা বললাম যে আটচল্লিশটা পানে একশো টাকা এবং দেড়শো টাকায় বিক্রি করে ওরা আমাদের কাছ থেকে।
হুম হুম, মানে এই সময়তে।
হ্যাঁ, এই সময় শীতের টাইমে।
হুম, তাহলে প্রচুর প্রফিট আছে। আর যারা দোকানদারদের জন্য যদি একটু বলো, যদি দোকানদাররা এখানে এসে ডাইরেক্ট নিতে চায়, একটু যদি বলো।
হ্যাঁ, দোকানদাররা যদি এখানে এসে আমাদের কাছ থেকে কিনতে চায় তাহলে মানে পাইকারি রেটেই পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, ধন্যবাদ দাদা। নামটা একটু বলবেন আপনার?
হ্যাঁ, ঠিক আছে। মুকলেশ্বর মণ্ডল আমার নাম।
আচ্ছা, আর এটা আপনাদের ইয়ে না?
হ্যাঁ, আমাদের এসব এখানে
আচ্ছা আচ্ছা, তো এর লোকেশন রয়েছে মালদোপাড়া খুঁটিপুকুর, এর মৌজা রয়েছে উধল। এবার দেখবো বন্ধুরা বড় ধরনের জাতের যে পানের পাতাগুলো রয়েছে, পান পাতা, সেগুলো কিন্তু দেখবো। সাইডগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু বড় বড় কিন্তু পানের পাতা রয়েছে, আর একই জাতের কিন্তু পানের পাতাগুলো ভীষণ বড় বড় দেখতে পাচ্ছ। আমার হাতের সাইজ অনুযায়ী তো তোমরা বুঝতেই পারছো, ভীষণ সুন্দর সুন্দর কিন্তু পানের পাতা রয়েছে।
নেই, কিন্তু একটু বড় ধরনের আর কি, এটা একটু উন্নত।
আচ্ছা আচ্ছা, হুম,
আর যদি
বড় ধরনের যদি পাতা করতে হয় এই দেশি পানেরই, তাহলে কিন্তু একটু টেকনিকটা অন্যরকম রয়েছে, সেই টেকনিকটাও কিন্তু জেনে নেবো দাদার কাছ থেকে।
এটা আমাদের দেশি পানেই, কিন্তু এটা চাষ করতে হয় সরিষার খোল আছে যে, সরিষার খোল এবং জৈব সার দিয়ে এই যে মাটিতে মাটিতে দিতে হয়, দিয়ে তারপর ওর উপর আবার এই যে বালকা মাটি আছে যে ওটা মানে দিতে হয়, তাহলে ভালোভাবে চাষ করতে পারলে বড় বড় পাতা হবে, পান হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে একটু টেকনিকটা একটু অন্যরকম এটা রয়েছে, যাতে বড় ধরনের পানের পাতাটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেশি পাতায় কিন্তু মানে বড় হবে আর কি, এই যে ভালোভাবে চাষ করতে পেরে।
আচ্ছা আচ্ছা, সেগুলো বেরিয়েছে, তো এই মুখগুলোই একসময় কিন্তু আস্তে আস্তে এই পানের আকার নেবে, কিন্তু বড় হবে লতাটা আর জাস্ট পান হবে। আমাকে এই ভাই খুব হেল্প করলো হ্যাঁ ক্যামেরাটা ধরার জন্য। তো তোমার নাম কি ভাই?
Arup Barman.
Thank you. পানের ভিডিওটা দেখে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, তাহলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।